আমাদের বিশ্বাস, যদি আমরা দুর্নীতি বন্ধ করতে পারি, আমরা যদি চাঁদাবাজি বন্ধ করতে পারি, আর যদি সুশাসন চালু করতে পারি, তাহলে বাংলাদেশ আগামী 5 বছর নয়, 1 বছরের মধ্যেই উন্নয়নের গতিতে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা যদি সঠিক সেবা দিতে পারি, তাহলে রোগী কেন বিদেশে যাবে? আমাদের দেশে যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলে বাইরে রোগী যাওয়ার কোনো কথা নেই। এই বাংলাদেশের মেডিকেল চিকিৎসা ব্যবস্থাকে উন্নতি করার মাধ্যমে আমরা আমাদের জনসাধারণকে যেন ভালো সেবা দিতে পারি, সেই উদ্যোগ থাকবে আমাদের ইনশাআল্লাহ।
সব বিভাগের বিশেষজ্ঞ ডাক্তার রয়েছে এখানে। আমরা আজকে প্রচার হয়েছে এবং এখানে শত শত রোগী, এই অঞ্চলে শত শত রোগী, বিভিন্ন শ্রেণী পেশার রোগীরা আসছে। ধনী, গরিব, সচ্ছল, অসচ্ছল, শিশু, বাচ্চা, মহিলা সবাই এখানে আগমন করছে। আমরা সেই চিকিৎসার ব্যবস্থা করেছি।
আমরা 8 দিনের সাথে কথা বলে রাখছি, ওনারা আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে, পারলে ফ্রি দিবে, না হলে অল্প কিছু হয়তো কিছু লাগতে পারে।
ইতিমধ্যে আমরা মাইকিং করেছি, পোস্টারিং করা হয়েছে, আপনারা দেখেছেন এবং সেই উদ্দেশ্যে আপনি এসেছেন। আমি আশা করব যারা আসছেন এখানে সুশৃঙ্খলভাবে সেবা গ্রহণ করবেন। আমরা যতটুকু পারি আপনাদের সহযোগিতা করব এবং ডাক্তারদের যে পরামর্শ দিবে সে অনুযায়ী বৃহত্তর আরও কি কাজ করা যায়, আরও কি পরামর্শ দেওয়া যায় সেটা আমরা করবো ইনশাল্লাহ।
অবস অ্যান্ড গাইনি বিভাগ আছেন, চক্ষু বিভাগ আছেন, স্কিন, শিশু মেডিসিন এবং মেডিসিন বিভাগে ডাক্তাররা নিরবচ্ছিন্নভাবে সেবা দিচ্ছেন। সকাল থেকে আমাদের ডায়াবেটিস, বিপি এবং হচ্ছে ব্লাড গ্রুপিং শুরু হয়েছে। পাশাপাশি আমরা রোগীদেরকে প্রেসক্রিপশন অনুযায়ী ফ্রি মেডিসিনও দিচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের প্রাণকেন্দ্রে অবস্থিত মতিঝিল উত্তর থানার 10 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত আজকের এই মেডিকেল ক্যাম্পের সম্মানিত সভাপতি, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ থানা সেক্রেটারি, থানার সুরা কর্ম পরিষদের নেতৃবৃন্দ আছেন এবং উপস্থিত আমার সম্মানিত ভাই এবং বোনেরা যারা আজকের আমাদের এই অনুষ্ঠানকে ধন্য করেছেন, সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা আজকের এই সুন্দর আয়োজন করতে সক্ষম হয়েছি, আপনারাও সাড়া দিয়েছেন। প্রিয় ভাই এবং বোনেরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র একটি রাজনৈতিক দল নয়, একটি মানবিক সংগঠন। মানবতার যখন কোনো ধরনের সংকট হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেখানে হাজির হয়। কোনো ধরনের দলীয় বিবেচনায় আমাদের এই কর্মসূচিগুলো পালন করি না। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যে হাজার হাজার ছাত্ররা আহত হলো, নিহত হলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো দল ধর্ম দেখে নাই। প্রত্যেকটি শহীদ পরিবারকে 2 লক্ষ করে টাকা দিয়েছে। প্রত্যেক শহীদ পরিবারে আমরা গিয়েছি, তাদের সাথে কথা বলেছি, তাদের আর কি সমস্যা আছে সেগুলো সমাধান করার জন্য আমরা চেষ্টা করেছি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী করোনাকালীন সময়ে যখন মানুষের চিকিৎসার চরম ব্যাঘাত ঘটতেছিল, আমরা 10টা অ্যাম্বুলেন্স নিয়ে রোগীদেরকে হাসপাতালে ভর্তি করেছি এবং সেই অ্যাম্বুলেন্স সেবা এখনও চালু আছে। আমরা ভাই বোনদের অবস্থার আলোকে আমরা সেই সময় কখনো আমরা বাসায় গিয়ে অক্সিজেন সিলিন্ডার পৌঁছে দিয়ে এসেছি। এভাবে মানুষের যখন ক্রান্তিলগ্ন, সেখানে ছুটে যায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি জনগণের ভোটে এবং আল্লাহর রহমতে নির্বাচিত হয়, তাহলে আমরা দুর্নীতি বন্ধ করব, চাঁদাবাজি বন্ধ করব এবং আমরা নিজেরাও ট্যাক্স ফ্রি গাড়ি ব্যবহার করব না, আমরা প্লট ফ্ল্যাটের জন্য আবেদন করব না, আমরা শুধুমাত্র জনগণের সেবক হব, আমরা মালিক হব না। প্রিয় ভাইয়েরা, আমাদের বিশ্বাস, যদি আমরা দুর্নীতি বন্ধ করতে পারি, আমরা যদি চাঁদাবাজি বন্ধ করতে পারি, আর যদি সুশাসন চালু করতে পারি, তাহলে বাংলাদেশ আগামী 5 বছর নয়, 1 বছরের মধ্যেই উন্নয়নের গতিতে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের কোনো স্বাস্থ্যকেন্দ্র আছে বলেন? নগর স্বাস্থ্যকেন্দ্র আছে? নাই। এখানে একটা ডিসপেন্সারি আছে, সেটাও আদমরা ভাব, সেটা চলে না। আমরা সরকারের কাছ থেকে প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক আধুনিক নগর স্বাস্থ্যকেন্দ্র প্রতিষ্ঠানের জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রত্যেকটি ওয়ার্ডেই যেন শিশু এবং মায়েদের জন্য সেবার ব্যবস্থা থাকে, কর্মসূচি থাকে, সেগুলো আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের এই আসনের মধ্যে রয়েছে পিজি হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ। এই দুটি প্রতিষ্ঠান সরকার ইচ্ছা করলে বিশ্বমানের প্রতিষ্ঠানে রূপান্তরিত করতে পারে। ভালো মানের সফিস্টিকেটেড একটি হসপিটাল হওয়ার কথা ছিল। আমরা যদি সঠিক সেবা দিতে পারি, তাহলে রোগী কেন বিদেশে যাবে? আমাদের দেশে যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলে বাইরে রোগী যাওয়ার কোনো কথা নেই। আপনারা দেখেছেন যে আমাদের আমির উনি অসুস্থ হয়েছিলেন, ওনাকে বিদেশে গিয়ে ট্রিটমেন্ট করার জন্য অনেকে সাজেশন দিয়েছিলেন, উনি বলেছিলেন যে না, আমার দেশের রিক্সাওয়ালা, আমার দেশের মুটি মজুর যদি বাংলাদেশে ট্রিটমেন্ট নিতে পারে, তাহলে আমি ডাক্তার শফিকুর রহমান কেন বাইরে যাব? উনি বাংলাদেশেই তার হার্টের চিকিৎসা করেছেন। এবং আমরা ঘোষণা দিচ্ছি, আমাদের কোনো নেতা বাইরে যাবে না এবং এই বাংলাদেশের মেডিকেল চিকিৎসা ব্যবস্থাকে উন্নতি করার মাধ্যমে আমরা আমাদের জনসাধারণকে যেন ভালো সেবা দিতে পারি, সেই উদ্যোগ থাকবে আমাদের ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা শুধু চিকিৎসা খাতেই নয়, অন্য অন্য খাতগুলোও আমরা বিবেচনায় রাখি, মানুষের কল্যাণের জন্য আমরা কাজ করি। আসুন, আগামী দিনে বাংলাদেশকে উন্নয়নের গতিপথে নিয়ে যেতে হলে আমাদেরকে চাঁদাবাজকে রুখতে হবে, চাঁদাবাজি বন্ধ করতে হবে, দুর্নীতিকে বন্ধ করতে হবে। আমরা সুশাসন কায়েমের মাধ্যমে বাংলাদেশকে আর পুরাতন গতিতে নয়, নতুন গতিতে বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশে নতুন নেতৃত্ব আসবে, মেধাবী নেতৃত্ব আসবে, সৎ নেতৃত্ব আসবে, আল্লাহর আইন থাকবে, সৎ লোকের শাসনের মাধ্যমে এই দেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা আজকে এসেছেন, আমাদের এই কর্মসূচিকে সুন্দর করেছেন, সাফল্যমণ্ডিত করবেন। সর্বশেষ পর্যন্ত আপনারা থেকে আপনারা সেবা নিয়ে যাবেন, কেউ অধৈর্য হবেন না, সবাইকে সেবা দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের পর্যাপ্ত প্রস্তুতি রয়েছে, আমরা আপনাদের সেবা প্রদান করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকের এই মেডিকেল ক্যাম্পের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।